আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জাহানারা পেজে স্বাগতম। আজকে বিয়ে বাড়ির স্বাদে রোস্ট রান্না করা নিয়ে আসছি খুব সহজ পদ্ধতিতে, আশা করি আপনারাও পারবেন। তার জন্য আমি এখানে একটা মুরগি এনে আমি 5 পিস নিয়ে নিয়েছি রোস্টের জন্য, আপনারা আরও বেশিও নিতে পারেন। আর কয় পিস রোস্ট করবেন সে অনুযায়ী আপনারা এখানে মশলাটা মিক্স করে নেবেন। আমি এখানে মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা আর এখানে 4 রকমের মশলা দিয়ে এটাকে আমি মেখে 20 মিনিট রেখে দিলাম। আর এটাকে একটু রেস্টে রাখলে ভালো, এতে করে স্বাদটা বাড়ে। আর আপনাদের হাতে যদি সময় না থাকে আপনারা এটাকে সাথে সাথে তেলে ভাজি করে নিতে পারেন। তো আমি 20 মিনিট রাখার পর আমি এগুলো ভাজি করতেছি। তবে এই চিকেনটাকে যে ভাজি করবেন আপনারা, এটা কিন্তু বেশি গাঢ় ভাজি করা যাবে না, এতে করে আপনারা যখন রোস্টটা রান্না করবেন আপনাদের নরম হবে না, ভালো শক্ত শক্ত থাকবে, হালকা ভাজতে হবে। তো এরপর যে আমার ভাজি করা শেষ, আমি রোস্ট যে চিকেনগুলো ভাজি করছি ওগুলো দিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট করে নেব। তার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর রোস্টে বিশেষ করে পেঁয়াজটা কিন্তু একটু বেশি পরিমাণে দেয়া হয়, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেরেস্তা আর পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটা যখন একটু বাদামি কালার হয়ে গেছে তখন আমি এখানে পেঁয়াজ বাটাটা অ্যাড করে দিলাম হাফ কাপ, আমার কাপ মাপে আমি হাফ কাপ দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পরে এখানে আমি আদা, রসুন, জিরা এগুলো অ্যাড করব। পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেলে আর মশলাগুলো দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে দিতে হবে। পরপর যেটা দেবেন একটু কষাইতে হবে, তারপরে আরেকটা মশলা অ্যাড করতে হবে। মশলাগুলো ভালো করে কষানোর পরে আমি এখানে দিয়ে দিলাম বাদাম বাটা। আপনারা এখানে কাজু বাদামটা ব্যবহার করতে পারেন, আর আমি এখানে এমনি নর্মাল বাদামটাই ব্যবহার করছি। দিয়ে দিলাম মরিচ গুঁড়া। প্রত্যেকটা মশলা দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই রোস্টের স্বাদটা কিন্তু বাড়ে মশলাটা কষানোর উপরে। দিয়ে দিলাম একটু পেঁয়াজ বেরেস্তা। তা এগুলো সব উপকরণ দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি চিকেনটা অ্যাড করে দিলাম। দিয়ে এখানে রাখতে হবে, অল্প আঁচে একটু কষাইতে হবে, আর বাদবাকি মশলাগুলো কিন্তু দিয়ে দিতে হবে। আর আমি চিকেনে যে মশলাটা ব্যবহার করছি এটা হচ্ছে জয়ফল, জয়থিরি, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, এই সবগুলো উপকরণ আমি ব্লেন্ড করে ওখান থেকে আধা চামচ ব্যবহার করছি। তো এখানে আমি লেবু রাখছি, লেবুর রস দিয়ে দেব। একটা রোস্ট রান্না করতে হলে যা যা লাগে সব কিছু আপনাদেরকে ব্যবহার করতে হবে, তাহলে আপনারা রোস্টের স্বাদটা পাবেন একদম ঠিক বিয়ে বাড়ির মতো। তো এরপর যে আমি এখানে অ্যাড করতেছি রোস্টের রাঁধুনি রোস্টের মশলাগুলো আমি অ্যাড করতেছি। আপনারা এটা স্কিপও করতে পারেন, আবার মনে চাইলে দিতেও পারেন।
যে কোনো মশলা অ্যাড করার পরে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দেব এখানে সয়া সস। আপনারা এখানে সয়া সসটাও দিতে পারেন, আবার এমনি যে সসটা আছে ওইটা দিতে পারেন, কিন্তু বাজারেরটা দিলে বেশি ভালো। আমি এখানে বাজার থেকে আনা সেই সসটা ব্যবহার করলাম। করার পরে আরেকটু এদিক এদিক উলট পালট করে দিলাম। তারপরে অ্যাড করে দেব দুধ। এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, রোস্টে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, সম্পূর্ণ দুধের ভিতরে রান্না করতে হবে। দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো কিন্তু একটু মাথা দিয়ে কেটে দিতে হবে, তাহলে কিন্তু কাঁচামরিচের যে ফ্লেভারটা আছে ওটা বের হবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে অল্প আঁচে রাখতে হবে, চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত রাখতে হবে। বেশি জাল দিলে কিন্তু মানে ঝোলটা শুকিয়ে যাবে, মাংসটা সিদ্ধ হবে না। আর মশলাটা আপনারা ভাজি করার সময় ব্যবহার করবেন, যে গুঁড়া করা মশলাটা নেবেন ওইটা এতে অ্যাড করবেন না। ঝোলটা কিন্তু ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা কিন্তু অনেকটা কমাই দিলাম। এ পর্যায়ে যখন দেখছি একটু সিদ্ধ হয়ে আসছে তখন আপনারা কেওড়ার জলটা ব্যবহার করবেন। তারপর দিয়ে দিলাম গোলাপ জল, 1 চামচ কেওড়ার জল, 1 চামচ গোলাপ জল। আর এই দুটো কিন্তু রোস্টের ক্ষেত্রে ব্যবহার করাই লাগবে, তাহলে কিন্তু আপনারা যখন কেওড়ার জল ব্যবহার করে যখন গোলাপ জলটা দেবেন তখন কিন্তু আপনাদের স্বাদটা প্রচুর পরিমাণ বেড়ে যাবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। সবার শেষে কিন্তু একটু চিনি দিয়ে দিতে হবে, কারণ একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু রোস্টটা খেতে একদমই ভালো লাগবে না। কিছু পেঁয়াজ বেরেস্তা আমি এখন দিয়ে দিলাম, বাকি পেঁয়াজ বেরেস্তাটা যখন আমার কমপ্লিট হয়ে যাবে তখন আমি দিয়ে দেব। আর পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু আমি আগেই করে রেখেছি, আমি আগে কিছু দিছি এখন কিছু দিলাম। এরপর যে আবার রোস্টে রান্না করা হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর হয়েছে। এটাকে আমি এখন পরিবেশন করব। আর এটা শুধু দেখতে সুন্দর হয় না, এটা খেতে অনেক মজা হয়েছে। আমার শুধু এখানে একটা জিনিস স্কিপ করলাম, সেটা হচ্ছে টক দই। আর বাদ বাকি সবগুলো উপকরণ আমি এখানে ব্যবহার করছি। আর টক দইটা আমার কাছে মানে ভালো লাগে না, এটা আমি এর জন্য ইচ্ছে করে স্কিপ করলাম। আর আমরা এখানে মানুষ হিসেবে 5 পিস নিচ্ছি, আপনারা আরও বেশি ব্যবহার করতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।